অমনীয়রা বাবিলীয়দের সাথে একটি চুক্তি করেছিল এবং তারা ইসরায়েলকে উপহাস করেছিল, কিন্তু তাদের দিন আসবেই। বাবিল পুরো পৃথিবী দখল করে নিচ্ছিল। এটা জিরমিয় ঊনপঞ্চাশের বারো। এই ভবিষ্যৎবাণীটি দেখুন। কেননা সদাপ্রভু এই কথা কহেন, দেখো, সেই পাত্রে পান করা যাহাদের নিয়ম ছিল না, তাহাদিগকে সেই পাত্রে পান করিতে হইবে। তাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। তবে তুমি কি নিতান্তই অদণ্ডিত থাকিবে? না, তুমি পারবে না। তবে তুমি কি নিতান্ত অদণ্ডিত থাকিবে? তুমি অদণ্ডিত থাকিবে না, অবশ্যই পান করিবে। এটা গুরুতর। সবচেয়ে ভালো কাজ হলো প্রভুর কথা মেনে চলা। তিনি আপনাকে একটি লক্ষ্যের জন্য বেছে নিয়েছেন, এটি পূরণ করুন এবং সেখানে আপনি আনন্দ পাবেন। এখন আমি আপনার জন্য প্রার্থনা করব। পিতা, আমি প্রার্থনা করি, আমি তোমার সাহায্যের প্রার্থনা করি। এই জীবনকে স্পর্শ করো, আরোগ্য করো, উদ্ধার করো, সব কিছু তোমার মহিমার জন্য, যিশুর নামে। আর আপনি বলুন আমেন। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনার মঙ্গল করুন।